নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আজকের ব্লগটা আমি শুরু করলাম হাওড়া স্টেশন থেকে। আমরা হাওড়া স্টেশন থেকে দেখো সবাই মিলে আমরা যাচ্ছি তারাপীঠে। তা আমাদের ট্রেন চলে এসছে। তা 10টা 55-তে আমাদের ট্রেন ছাড়বে। তা আমরা এই মোটামুটি 10টার মধ্যে আমরা এসে স্টেশনে পৌঁছেছিলাম অনেকক্ষণ ধরে। তা দেখো এখন ট্রেন আমরা সিট এখানে মানে বসার সিট পড়েছে। তা যার যার সিট সে এসে বেছে নিচ্ছে কোথায় কোথায় কার সিট পড়েছে। তা আমরা এই ট্রেনে করেই যাচ্ছি আমরা। দেখো ট্রেনটা ছেড়েও দিয়েছে। আর খুবই মানে ভালো লাগছে মনটা যে মার কাছে পুজো দিতে যাব। আর অনেক দিনের ইচ্ছে ছিল যে মেয়েকে নিয়ে যাওয়ার। এর আগে একবার আমরা গেছিলাম ছেলেকে নিয়ে, তখন মেয়ের অসুবিধা ছিল, মেয়ে যেতে পারিনি। তারপরে বলেছিলাম মাকে যে আমি মেয়েকে নিয়েও আসবো তোমার কাছে পুজো দিতে। তা আজকে সেই সুযোগটা মা করে দিয়েছে। মা আজকে মানে তাই আমরা যেতে পারছি। তাই মেয়েকে নিয়ে আমরা চলো তারাপীঠে চলে আসলাম। দেখো আমরা স্টেশনে নেমে গেছি, আমরা রামপুরহাটে মানে স্টেশনে নেমেছি। তা দেখো ট্রেনে কত ভিড়, প্রচণ্ড ভিড় ট্রেনটা হয়েছে। তা যাই হোক আমরা অবশেষে নামলাম। আর প্রচণ্ড গরম, এত গরমের মধ্যেও যে আসছি তবুও মায়ের আশীর্বাদে কোনো অসুবিধা হয়নি, কোনো কষ্ট হয়নি। তা আমরা এখন সিঁড়ি বেয়ে আমরা ওই পারে যাব, ওই পার থেকে তারপরে টেকার ধরবো, ধরে আমরা মানে হোটেলের ওখানে যাব। তা দেখো এই দেখো রামপুরহাট এখানে স্টেশনের বাইরেটা একটু দেখে নাও কত সুন্দর। আমার তো খুবই ভালো লাগছে। এর আগেবার যখন এসেছিলাম রাতে এসেছিলাম, তাই ভালোভাবে দৃশ্যটা দেখতে পারিনি। তা এখন দিনের বেলায় এসেছি, যা ভালোভাবে একটু ভিডিওটা, যাই হোক তখন আমি ব্লগ করতাম না, এখন ব্লগটা করি বললাম, ওই জন্য যেটুখানি পারি তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো, তা তুলে রাখছি তাই ক্যামেরা বন্দি। আর আমিও একটু চাইছিলাম যে স্মৃতি হিসেবে এগুলো থাকুক মানে ফোনের মধ্যে, তা সেই হিসেবে মানে ভিডিওটা করা। তা দেখো আমরা সবাই মিলে টেকারে উঠে পড়েছি। তা এখন খুব মজা করতে করতে যাচ্ছি। আর টেকারটা যখন চলছে বাইরের থেকে হাওয়াটা বেশ ভালোই লাগছিলো, মানে এত গরমের মধ্যেও বেশ খুব মজা করতে করতে গেছি আমরা। তা কোনো অসুবিধা হয়নি মায়ের আশীর্বাদে। আর এখানে দেখো তোমার ওরা ওখানে বসে মানে আমার মোটামুটি আমরা যে কজন এসেছিলাম 13 জন, একটা টেকারে হয়ে গেছে। তার টেকারটা পুরো মানে রিজার্ভ করে নিয়েছে, নাহলে একজন দুই তিনজন গেলে পরে মাথা পিছু হয়তো 50 টাকা করে মানে মাথা পিছু। আর যেহেতু টোটোটা পুরো রিজার্ভ করা হয়েছে ওই জন্য একটু কমের মধ্যে হয়ে গেছে। তারপরে দেখো এখানে আমরা চলে আসলাম, মানে ওই যে ওই পাশ থেকে ওইটা হলো রাস্তা মায়ের মন্দিরে যাওয়ার, আর এই পাশে হোটেল আছে। এখন দেখি ওরা কোন দিকে কীভাবে হোটেল নেয়, ওরা খুঁজতে গেছে। আমরা একটুখানি দাঁড়িয়ে আছি 10 মিনিটের জন্য, তারপরে ওরা হোটেল মানে পেয়ে গেছে। তা আমরা এখন হোটেলে আগে ঢুকে আগে ফ্রেশ হয়ে নিই, কেন অতিরিক্ত মানে গরমে আর পাচ্ছি না। তা এখন অবশেষে আমরা হোটেলে এসে পৌঁছালাম। তা এই রুমটা মানে নেওয়া হয়েছে, তা আমার দেখে খুবই পছন্দ হয়েছে। যাই হোক বাইরের থেকে এত কষ্ট করে মানে গরমে আসার পর একটু ঘরে ঢুকে একটু শান্তি পেলাম।
আর আমার ছেলে মেয়ে খুবই খুশি হয়েছে যে যাই হোক আমরা তো অনেক কষ্ট করে থাকি ভাড়া বাড়িতে ছোট্ট একটা ঘরে, তা যাই হোক ঘুরতে যেয়ে এই মানে একদিন থাকি আর দুদিন থাকি, তবুও মনের ইচ্ছাটা একটু পূরণ হয় যে ভালো একটা রুমে মানে আছি, এই হলো আর কিছুই না। তা যাই হোক দেখো এবার ফ্রেশ হয়ে নিয়েছি। দেখো আমরা তাও অনেকক্ষণ পর একটুখানি খাওয়া দাওয়া করে বিশ্রাম করে এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তাই ইচ্ছা আছে মায়ের সন্ধ্যা আরতিটা দেখা, জানি না মায়ের আরতিটা দেখতে পাবো কি না। তা আমরা সব রেডি হয়ে নিয়েছি, তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে পড়ছি। তা এখন প্রায় সন্ধ্যায় 7টা বা হয়তো 6:45 বাজে এরকমই হয়তো হবে, আমার ঠিক ঘড়িটার খেয়াল নেই যে ঘড়িটা দেখব। তা আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম এখন। আর যারা বাকি যারা আছে আমরা 2-3 ফ্যামিলি উপরে আছে আর বাদবাকিটাও এক ফ্যামিলি নিচে আছে, তা ওদেরও ডেকে নেবো। সবাই মিলে আমরা একসঙ্গে যাব মায়ের মন্দিরে। আর রাত্রিরে যে শ্মশানটা আছে শ্মশানটা একটু দেখে নেবো, কেননা কালকে মায়ের পুজো দিয়ে সাইট সিনগুলো ঘুরবো। তাই ভাবছি যে আজকে মায়ের আরতিটা আর শ্মশানের যে সাইড ওগুলো আমরা দেখে আসি, আর নাহলে আর হাতে বেশি একটা সময় থাকবে না। আর দিনের বেলা এত গরম, গরমে এত ঘোরা যাবে না। আর আমি যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটু লাইক কমেন্ট করো। যারাই দেখছো আমার ভালোবেসে আমার ভিডিও যারাই দেখছো তাদের কাছে একটাই অনুরোধ, একটু লাইকটাও তোমরা একটু করো প্লিজ। তা এইভাবে আমার পাশে থেকো। তা বুঝতে পারছো আমার নতুন চ্যানেল, খুব একটা বেশি দিনের চ্যানেল না, তোমরা যদি পাশে না থাকো আমি কখনোই এগোতে পারবো না। আর যেহেতু নতুন ব্লগ করছি, হ্যাঁ এবার একটু 19-20 ভুল হলে তোমরা অবশ্যই একটু ক্ষমা করে দিও, ঠিক আছে। আর আমি খুব একটা ভালোভাবে কথা মানে গুছিয়ে বলতে পারি না, বলতে গেলেই মানে বলতে যাই একটা হয়ে যায় আর একটা, আর হয়তো একটু কথা বলার মধ্যে একটু তোতলা ভাবও চলে আসে। তা তোমরা কিন্তু কিছু মনে করো না, আমাকে একটু ক্ষমা করে দিও। আস্তে আস্তে হয়তো শিখে যাবো, তোমাদের ভালোবাসা যখন অনেক অনেক বেশি বেশি করে পাবো তখন নিশ্চয়ই সব কিছু শিখে যাব। তা এখানে দেখো এবার আমরা মানে রোডের সামনে এসেছি। তা প্রথমে একটু চা খেয়ে নিই, চা খেয়ে তারপরে মায়ের মন্দিরের দিকে রওনা দেবো। তা বেশ ভালোই লাগছে, মানে মনটা খুবই আনন্দ লাগছে যে মায়ের মন্দিরটা কতক্ষণে দেখবো দেখবো সেটা একটা মায়ের মানে মনের মধ্যে রয়েছে। তাহলে চলো মায়ের মন্দিরের দিকে ঢোকা যাক। তা এই রাস্তাটা সিধাই সামনেই মায়ের মন্দির, বেশি একটা দূর না, আমাদের হোটেলের থেকে একদমই সামনে। আর সাইডে দেখো এরকম ল্যাংচা মানে দেখতে দেখতে যাচ্ছি, বাজারটা বেশ, মার্কেটটা খুব সুন্দর, দেখতে দেখতে যাচ্ছি, অনেকটাই মজা হচ্ছে। তা এই যেহেতু একসঙ্গে সবাই মিলে এসছি, মানে সবাই মিলে মানে নানা রকম কথাবার্তা আলোচনা এই করতে করতে মজা হচ্ছে, হাসি হচ্ছে, তাই খুবই ভালো লাগছে। মায়ের মন্দিরে এসছি, সত্যি মনটা যদি মানে ভালো না থাকে ভালোই লাগে না। তাই যে হাসি খুশিভাবে মায়ের কাছে যাচ্ছি এটি আমার কাছে অনেক ভালো লাগছে। তা চলো, তা প্রথমে আগে ওরা বলছে শ্মশানটা মানে আগে ঘুরে নেবে। তা আমি বলছি মায়ের আরতি শুরু না হয়ে যায়, তা ওরা বলছে না শুরু হবে না, আগে শ্মশানটা দেখে নিই। তাহলে দেখো আগে শ্মশানটা আমরা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, শ্মশানটা দেখে নিই। রাতের যে এরকম একটা আলো, মানে খুব একটা আলো নেই শ্মশানে, চারিদিকে মানে সব একটু মোমবাতিতে যা আলোটা হয়, কিন্তু বিশেষ করো দূর থেকে মানে যখন দেখছিলাম অপূর্ব সুন্দর লাগছিলো। আর এটা হলো যে বামাক্ষ্যাপার যে সমাধি সেটা তো জানোই। তা এখান থেকে একটুখানি আশীর্বাদ নিয়ে নিলাম। আর আর ডিটেলস আমি সব কিছু বেশি মানে ভালোভাবে হয়তো জানি না বলে ওই জন্য বলতে পারলাম না তোমাদের। তোমরা নিশ্চয়ই জানো যে অনেক কিছু হয়তো এখানে অনেক মানে কাহিনী আছে, গল্প আছে, কথা আছে, আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেহেতু আমি পুরোপুরি সব মানে ঠিকঠাকভাবে জানি না ভালো মতন, ওই জন্য এইসব বিষয়ে আমি কিছু একটা বলতে পারলাম না। তা যাই হোক, আমি শুধু তোমাদের কাছে শুধু শ্মশানটা একটু ঘুরে দেখালাম। তা এই পাশে দেখালাম যে এখানে আগে কাঠের জালে ও যে ইসে হতো, ওই যে শ্মশান দেখছো ওখানটা আগে মানে কাঠে ইসে করা হতো, এখন ওখানে একটা ঋষিমুনি বসে আছে। আর এখানে দেখো একটা পুকুর টাইপের দেখা যাচ্ছে, মানে অন্ধকার, খুব একটা দিনের বেলা হলেও তো আলোতে ভালো মতন দেখা যেত। তো যাই হোক, আমরা শ্মশানটা পুরো ঘুরলাম ভালোভাবে ঘুরে ঠুরে। তারপরে এখন চলো মায়ের মন্দিরের দিকে যাওয়া যাক। দেখো মায়ের মন্দিরটা বাইরের দিকে কতটা সুন্দর লাগছে, অপূর্ব দেখতে সুন্দর লাগছে, সাজানো গুছানো। আর প্রচণ্ড মানে অনেক লোক যেহেতু আরতি দেখবে, আরতির জন্য সবাই বসে আছে। প্রায় আরতিটা মানে শুরু হয়ে যাবে, মানে যায় যায় এরকম সময় আমি এসছি। তা তাড়াতাড়ি করে এখন আমি মায়ের মন্দিরে ঢুকবো, যে এখনই আরতিটা মানে হওয়ার সময়। চলো তোমরা একটু আরতিটা দেখে নাও, আর সবাই বলো জয় মা তারা বলে একটু আরতিটা দেখে নাও। মায়ের আরতিটা দেখা তো একটা ভাগ্যের ব্যাপার, আমরা ঠিক টাইম মতন চলে আসলাম, সবই হয়তো মায়েরই লীলা। তা দেখো তোমরা আরতিটা দেখে নাও। এবার মায়ের আরতি দেখে আমরা এবার বেরিয়ে গেছি। আর ওরা মানে ভিড়ের মধ্যে পড়ে গেছে, আমাদের সঙ্গে যারা এসেছিলো তা ওরা ওদের খুঁজে পাচ্ছি না। তা আমরা যাই হোক চলে এসেছি, আর গরমে আর দাঁড়াতে পারছি না। তা আমরা এখন হোটেলের দিকে যাচ্ছি, আর ওরা আসুক, ওরা বাইরে টিফিন টিফিন খাবে তারপরে আসবে। আর আমরা বাইরে টিফিন খাবো না, আমরা কিনে নিয়ে একবারে রুমে যেয়ে খাবো। ওই জন্য আমরা আর বাইরে আর বেশিক্ষণ দাঁড়াইনি, আমরা সিধা আরতি দেখে মাকে নমস্কার করে আমরা পুরো এই দেখো মানে হোটেলে চলে আসলাম। তা আর আমরা দুজনে ঢুকে মানে তিনজনে চলে আসলাম। আর তোমাদের দাদাভাই মানে বাইরে গেছে, কিছু খাবার টাবার যা যা কিনবে মেয়ে দেখিয়ে দিল, সেগুলো নিয়ে আসবে। তা দেখো আমরা আর আমাদের ঘরটা মানে রুমটা পড়েছে একদম মানে তিনতলার উপরে। তা সিঁড়ি বেয়ে ওঠা নামাটা খুবই কষ্টকর, মানে কষ্টকর। নিচে রুম নিলে সবথেকে ভালো হতো। বাবারে।
চাচা।
আমাদের রুম দেখো, গরিবদের রুম।
কাকি গরিবদের
You are বড়লোক bro. Yes, this is the my house.
চলে আসলাম ঘুরে, আবার কালকে ভোরবেলা দেখা হচ্ছে। কালকে ভোরবেলা যখন পুজো দিতে যাবো তখন তোমাদের সাথে শেয়ার করবো যেটুকু পারবো, ঠিক আছে? আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, শুভরাত্রি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
Tata.
দেখেছো কথা বলতে কতটা কষ্ট হলো, সিঁড়ি বেয়ে বেয়ে উঠেছে তো অনেকটা কষ্ট হয়েছে কথা বলতে। তা যাই হোক, দেখো এই খাবারটা এনেছে তোমার দাদাভাই, সিঙ্গারা এনেছে আর পকোড়া এনেছে। সিঙ্গারাটা বেশ অনেকটাই বড়, 10 টাকা করে পিস নিয়েছে, কিন্তু তরকারিটাও বেশ ভেতরে স্বাদ আছে, মানে খেতে ভালো সিঙ্গারাটা। আর পকোড়াটাও বেশ ভালো খেতে, খারাপ না। আর কিন্তু পকোড়াটা একটু অন্যরকম, আমাদের কলকাতার মতন না, পকোড়াটা একটু অন্যরকম টাইপের। তা যাই হোক, বেশ ভালোই লাগলো খাবার। যাই হোক, ঘুরলাম মায়ের মন্দিরটা, মানে মায়ের যে আরতিটা দেখলাম, শ্মশান দেখলাম, মনটা শান্তি অনেক। তা এর পরের পার্ট অবশ্যই আসবে, পরের ভিডিওটা দেখার জন্য তো মানে সবাইকে অনুরোধ রইল, অবশ্যই চোখ রেখো ভিডিওতে, ঠিক আছে? পরের পার্টটা খুব শিগগিরই আসবে, কালকে নাহলে পরশু দিন আসবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। তোমরা 5 জন দেখো, 10 জন দেখো, যে কজন আমার ভিউয়ার্স আছো, মানে এই যে আমার ভালোবেসে ভিডিও দেখছো, সেই সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। কিন্তু প্লিজ তোমরা একটু লাইকটা দিও, তোমরা কিন্তু লাইকটা দিচ্ছ না, হয়তো দিতে ভুলে যাচ্ছ, তা লাইকটা কিন্তু অবশ্যই একটু মনে করে দিও, ঠিক আছে? কিছু মনে করো না। তা যাই হোক, আমার ভিডিওটা এখানে শেষ করছি। আবার পরের ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, পরের পার্ট অবশ্যই আসবে। এই তারাপীঠে হয়তো এটাও হয়তো 3টে পার্ট হবে, একটা ভিডিও তো করতে গেলে অনেক বড় হয়ে যাবে, ওই জন্য 3টে ভাগে পার্ট করেছি ভিডিওটা। তা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, আর পরের ভিডিওতে দেখা হচ্ছে।